Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো নেপালি স্টাইলে পার্শে মাছ রান্না করে। তার জন্য আমি এখানে দেখো পার্শে মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ম্যারিনেট করব। প্রথমে দেব পাতিলেবুর রস, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর সর্ষের তেল দিয়ে এটি আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেশন করার আসল জিনিসটি আমি দিইনি, সেটি হলো পরিমাণ মতো নুন। নুন ছাড়া প্রত্যেকটা রান্নাই বিস্বাদ হয়ে যায়। এবার আমি এখানে দেখো ফ্রাইং প্যানের মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ মতো ছোট চামচের জিরে গোটা, আর গোটা ধনে এই ছোট চামচের এক চামচ, আর গোটা সর্ষে নিয়ে নিয়েছি। এটি ড্রাই রোস্ট করব, করে আমি এটি ফাইন একটা মানে ডাস্ট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটি ছোট পেঁয়াজ আর 4 কোয়া রসুন আর একটি মাঝারি সাইজের টমেটো। এটি মিলিয়ে একটি পেস্ট তৈরি করব। আর এখানে যে তোমাদের দেখিয়েছিলাম শুকনো মশলাগুলো, সেটা একটা রোস্ট করে নিয়েছিলাম, সেটা একটা ফাইন গুঁড়ো হবে। আর এখানে ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পার্শে মাছগুলো এবার ভেজে নেব। মাছ ভেজে আমি এখানে তুলে রেখে দিয়েছি। এবার চলো রান্নাটি শুরু করি। প্রথমে আমি দেব পাঁচ ফোড়ন, স্প্রিং অনিয়ন, পাঁচফোড়ন আর এই স্প্রিং অনিয়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমি এই মশলার পেস্টটি এর মধ্যে দিয়ে দেব। সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এরপর আমি এই পেস্টটি দিয়ে দিলাম। তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেব এই ভাজা মশলার গুঁড়োটি। পরিমাণ মতো জল দিতে হবে, দিয়ে একটু মশলাটা ফুটতে দিতে হবে। মশলাটা ফুটে উঠলেই এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। এই নেপালি স্টাইলে পার্শে মাছ রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এটি তৈরি হয়ে গেলেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেব।